বাংলাদেশ ইস্যুতে এবার বিস্ফোরক মন্তব্য করা হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে। ঢাকার সাথে দ্বিপাক্ষিক বা কূটনীতিক কোনো সম্পর্ক না থাকা ইসরায়েল বাংলাদেশের বিরুদ্ধে ভারতের সমর্থনে নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছে। মধ্যপ্রাচ্যে সীমাহীন বর্বরতা চালানো ইসরায়েল নিজেদের কৃতকর্মের জন্য অনুশোচনা কিংবা ক্ষমা না চেয়ে উল্টো দক্ষিণ এশিয়ার মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ নিয়ে মন্তব্য করেছে। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলার দাবি করে নিন্দা জানিয়েছে নেতানিয়াহুর দেশটি। এমনকি নিরাপত্তা ও উগ্রবাদ ইস্যুতে ইসরায়েলের মতো ভারতও একই চ্যালেঞ্জের সম্মুখীন বলেও দাবি করেছেন মুম্বাইয়ে নিযুক্ত কনসাল জেনারেল কব্বি শোশানি। শনিবার ওয়ার্ল্ড হিন্দু ইকোনমিক ফোরামের এক আয়োজনে ইসরায়েলি দূত বাংলাদেশের সংখ্যালঘুদের নিপীড়নের দাবি করেন। বলেন, বাংলাদেশে যা হচ্ছে তা অগ্রহণযোগ্য।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
প্রতিবেশী দেশটির সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষায় দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি বলেও মন্তব্য করেন তিনি। এ সময় বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের সাথে একাত্মতাও জানান কব্বি শোশানি। গেল বছরের অক্টোবরে ইসরায়েলে অপারেশন চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন। সবচেয়ে গুরুতর ব্যাপার হচ্ছে, সেই হামলার সাথে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার ঘটনার তুলনা করেন তিনি। নিজের বক্তব্যে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতনের দাবি করে এসব ঘটনাকে ইসরায়েলি বিদ্বেষের সাথেও তুলনা করা হয়। জানান, বিশ্ব জুড়েই ঐতিহাসিকভাবে নানা ধরনের আগ্রাসন নির্যাতনের শিকার হয়েছে ইসরায়েলিরা। তাই বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে ভারতের দুঃখ ও চ্যালেঞ্জের বিষয়টি ইসরায়েল খুব ভালোভাবেই অনুধাবন করতে পারে বলে জানান তিনি। বিশ্বের অন্যান্য দেশে ইসরায়েলিরা বৈষম্যের শিকার হলেও ভারতে বিনা বাধা ও নির্ভয়ে ইসরায়েলিরা চলাচল করতে পারে বলে নরেন্দ্র মোদী সরকারের প্রশংসা করে তেল আবিব। এশিয়ার দেশগুলোর মধ্যে ভারতকে সবচেয়ে বড় মিত্র বলেও জানায় ইসরায়েল। তাই।